প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য মিক্স একটা আইটেম থাকবে, দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কেন্দ্রিক কিছু কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখেন আজকে যে ব্লকের প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের জন্য হ্যান্ড ব্লক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতে প্রিন্ট করা কাট ব্লক বুটিক্স। এই প্রোডাক্টের নাম হচ্ছে কাট ব্লক বুটিক্স। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
তাহলে কিনবো তো
সালোয়ারটা সহ প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর পাঁচটা নতুন ডিজাইন, নতুন কালার কিন্তু আমাদের স্টকে চলে এসেছে আপনাদের জন্য। একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে, ছয়শো টাকার নিচে থাকবে প্রাইসটা।
দেন হাতে দিয়ে দেন, দিয়ে দেন।
দেখেন ছয়শো টাকার নিচে থাকবে, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সালোয়ারটা আর হচ্ছে দোপাট্টাটা একটা কালার কন্ট্রাস্ট থাকবে, জামা এবং হাতার কাপড়টা একটা কালার কন্ট্রাস্ট থাকবে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইচ্ছা মতো নিতে পারবেন, পছন্দ মতো নিতে পারবেন, বাছাই করে করে নিতে পারবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন, যেমন খুশি তেমন নিতে পারবেন। এছাড়াও থাকবে আপনাদের জন্য প্রিমিয়াম ফাইন কটন, ডিসকাউন্ট একটা প্রাইস। ফাইন কটন থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অফার প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ। এত সুন্দর সুন্দর হ্যাঁ কাঠ ব্লকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো আশি টাকায়। হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকায় আপনাদেরকে এই সুন্দর সুন্দর ব্লকের প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশন, সময় উপযোগী যুগ উপযোগী উন্নত মানের চাহিদা সম্মত পারফেক্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, রেনু রাখ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী কন্ডিশনের মাধ্যমে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা নেই গেহানো বই বাস করলা বুঝবি তো কোনটার লগে কি, আর আরেকটা আছে এটা দিয়ে লই একবারে নে। দেখেন এটা হচ্ছে এই কোয়ালিটির মধ্যে সর্বশেষ ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ, এক্সক্লুসিভ একটা কোয়ালিটি। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে।
কয়টা নিয়েছে? চারটে নিয়েছে।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, যোগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। কালো আরেকটা আইবো, যে ডিজাইনটা তো কালো, হ্যাঁ এটা নাই, এটার আগে এটা হয়, এটা দেখেন, this is the last one for the list. আর এটাই হচ্ছে আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যেই থাকবে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা কালার দেওয়া আছে। হ্যাঁ দেখেন, এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা কালার দেওয়া আছে। রং কালার কস আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর এই কাঠ ব্লকের বুটিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। হ্যাঁ, অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার বল প্রিন্টের মধ্যে থাকবে।
না নাকি ডাইরেক্ট দিলাম।
বল প্রিন্টের মধ্যে বুটিক্সের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। খুবই ভাইরাল একটা প্রিন্ট, দেখেন খুবই ভাইরাল একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। নিচে কাটওয়ার্কের ডিজাইন করে দেওয়া আছে, দোপাট্টাটা প্লেন থাকবে, সালোয়ারটা এক কালার থাকবে। দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, একেবারে সুপার কিং সাইজ। দেখেন অনেক বড় একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, একেবারে সুপার কিং সাইজ। ঠিক আছে, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এই কোয়ালিটির মধ্যে দুইটা কালার থাকবে। হ্যাঁ, এই কোয়ালিটির মধ্যে দুইটা কালার থাকবে সুন্দর, একটা হচ্ছে পার্পেল কালার আর একটা হচ্ছে আপনার পিচ টাইপের একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর দুইটা কালার, কিন্তু দুইটার মধ্যেই গলার মধ্যে ডিজাইন করা থাকবে আর নিচের প্যানেলে ডিজাইন করা থাকবে। এত সুন্দর সুন্দর এই বুটিক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। এখন যে প্রোডাক্টটা আমরা দেখাবো, this is the best quality ever in Bangladesh. হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা কোয়ালিটি। এই এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সালোয়ারে কাজ করা থাকবে। প্রাইসটা খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে দিব। সালোয়ারটা চিকেন কারি কাজ করা থাকবে, দেখেন সালোয়ারটা চিকেন কারি কাজ করা থাকবে। মামা মুখটা মুচ্ছে, তাড়াতাড়ি আইও। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সুপার ডুপার হিট প্রোডাক্ট। হ্যাঁ, সুপার ডুপার হিট প্রোডাক্ট, একেবারে জমজমাট জমজমাট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা চিকেন কারি কাজ করা আছে, দোপাট্টা থাকবে আড়াই হাত বহরের, সম্পূর্ণ পাঁচ হাত সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা, একেবারে আড়াই গজ একটা সালোয়ার পাবেন। হ্যাঁ, এত সুন্দর অথেন্টিক এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। হ্যাঁ, একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র কত, একটু গেস করেন তো কত হতে পারে, একটু গেস করেন। হ্যাঁ, হাজারের অনেক নিচে পেয়ে যাবেন। হ্যাঁ, হাজারের অনেক নিচে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে বাছাই করে করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে।
মাখন বানাও। কি? মাখন।
এই সাইডে যাও।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন, কতটা এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট। তুই ছবি তোলার ওনাদের মামা
ঢুক
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা,
ঢুক
কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো।
গুড চল।
সালোয়ারটা সহ চিকেন কারি কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব সাতশত পঞ্চাশ টাকা এই প্রোডাক্টের প্রাইস। হ্যাঁ দেখেন একেবারে সুপার কোয়ালিটির প্রোডাক্ট, সালোয়ার সহ চিকেন কারি কাজ করা আছে, ওভার সাইজ, মানে এটা শুধু ডিজিটাল প্রিন্টের প্রাইসই থাকবে। সালোয়ার দাও, এটা যেন হাতের উপরে তুলে দাও।
স্যালাড দেন হাতে দি,
দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী আপনারা কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। This is the last one for the list.
Salad হাতে দিয়ে দে।
এটাই কিন্তু আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন। সালোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা আছে। হ্যাঁ দেখেন সম্পূর্ণ সালোয়ারে চিকেন কারি কাজ করা আছে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ।
মেঘ আমার লোক নাই। আচ্ছা,
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ দিয়ে ভরে দিই, হ্যাঁ সেটা দিয়ে ভর মামা বেশ লাগে না যে মামা আবার। দেখেন এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ফাইন কটন। এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল আটশো টাকা, এখন আপনাদেরকে একদম একটা ধামাকা ডিসকাউন্ট দিব, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন,
তো দিয়েছি স্যালাড দুইটা বাজ দিয়েছে তুমি
পঞ্চাশ টাকা করে পার পিসে ডিসকাউন্ট পাবেন। এগুলোর প্রাইস থাকবে বর্তমানে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
মোরাল হচ্ছে
মোড়াটা দিতে দিকে কালার দিব না। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি হয়ে গেছে অফিস বুঝছো আরে
হিসাব করে আছে
দেখেন ওভার সাইজ আড়াই হাত বহরের এত বড় দোপাট্টাওয়ালা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ফোন
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে এই প্রোডাক্টটা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি একদম for the first time in Bangladesh. বাংলাদেশের মধ্যে প্রথম হব এই প্রোডাক্টটা আমরাই দিচ্ছি, বাংলাদেশের মধ্যে প্রথম অবস্থায় এই প্রোডাক্টটা আমরাই দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব একটা ব্যাপার, এত ভালো মানের প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এত বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। ছবি তুললে আর কালারটি নিচে নামাইতেছি।
দেখেন এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা থাকবে, দোপাট্টাটা হচ্ছে কোটা ফেব্রিক্সের দোপাট্টা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। সেম প্রোডাক্টটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হুম সেম প্রাইস। এই প্রোডাক্টটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ক্যামেরাটা
যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যুগের সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, সর্বোচ্চ উন্নত মানের এই প্রোডাক্টগুলা, প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের সুনির্ধারিত চারটা করে এরকম কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুবই প্রিমিয়াম চাহিদা সম্মত এক্সক্লুসিভ আধুনিক রুচিশীল মার্জিত কোয়ালিটি সম্পন্ন ইউনিক আপডেট এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি একদম ডিসকাউন্ট একটা প্রাইসে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত বেশি সুন্দর সুন্দর প্রিমিয়াম সব ফাইন কটনের প্রোডাক্টগুলো।
মাইরে দি বইয়া
দেখেন যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। এটা বাসায় দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, ফ্যাশনেবল এই কালেকশনগুলো, প্রিমিয়াম সব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, একেবারে আড়াই হাত বহরের জামা, আড়াই হাত বহরের সালোয়ার, আড়াই হাত বহরের দোপাট্টা, বিশাল সাইজ, ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বোন আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনি ভালো কিছু নিয়ে করুন, হ্যাঁ ভালো কিছু বিক্রি করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। দেখেন আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি এই ডিজাইনগুলোর চারটা করে কালার সেট নিতে হবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দুটা দেখতেছি একটা
দেখছেন হোসেন,
পনেরো মিনিট হ্যান্ড ব্যাগ
কামড় হয়েছে কিটা দেখ।
টাকা লাগবো মোবাইল নিতে না, মোবাইল ক্যাশ
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, একদম বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদম হাইয়েস্ট কোয়ালিটি। হ্যাঁ, কটন জগতের একবার হাইয়েস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সুপার ফাইন কটনের মধ্যে। স্যার আসবেন প্লিজ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো, খুবই চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো, উন্নত মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, সবচেয়ে বেশি সেরা কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওই যে হ্যাঁ দিয়ে আমরা খুলে দিত আর কালার দিয়ে আমরা ভাঙ্গা দিস. দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী শাইনফুল কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ।
ডাবল
যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
কালা কালার নাই,
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলো, কি যে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, একমাত্র আপডেট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো আমাদের কাছেই পাচ্ছেন, আমরাই দিচ্ছি। ভাই এই প্রোডাক্ট নিয়ে আজ পর্যন্ত কোনো ব্যক্তি কোনো অবজেকশন দিতে পারে না।
এবার হাইদা আমার কমাইছে
এই যে একবার শেষ করে পড়েন তো উঠবি। সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দোপাট্টা থাকবে আড়াই হাত বহর, সালোয়ারটা থাকবে আড়াই হাত বহর, জামাও থাকবে আড়াই হাত বহর। মানে কি চাই আপনার, কতটুক পরিমাণে লাগবে, কত মোটা আছে আপনার কাস্টমার, এই প্রোডাক্ট দেখে দিবে, ঠিক আছে? এই প্রোডাক্ট দেখে দিবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদেরকে একদম বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট রিজনেবল প্রাইসে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা।
Kashmiri cotton একটা লাইভ আছে, পাঁচশো বিশ টাকা,
কালকা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই জস কোয়ালিটির
পাঁচশো বিশ টাকা।
ধরে না।
প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না, ঠিক আছে? এগুলো কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিন।
আরেক আরেক সাইড
দেখেন যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন, পছন্দের সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
সব পিডিএফ
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার কিন্তু
সব পিডিএফ তোমার।
চুপ কর।
প্রিন্ট করা থাকবে, জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার সাথে অ্যাডজাস্ট করা।
আলহামদুলিল্লাহ জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এত সুন্দর এত সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব আপনাদেরকে এত বেশি রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করা। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার, লতানো পাতানো ছড়ানো ছিটানো গুড়ি গুড়ি ঝুড়ি ঝুড়ি ফুলকুড়ি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ঝুড়ি ঝুড়ি বলতে বলতে দেখেন ঝুড়ি ঝুড়ি প্রিন্টের একটা প্রোডাক্ট চলে এসেছে আপনাদের জন্য আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
দেখি তিনটা কালার হই
খুবই সফট এবং স্মুথি একটা কালার, কিন্তু সফট কালার অ্যাশ কালারের মধ্যে থাকবে এই প্রিন্টটা। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার উন্নত মানের মানসম্মত চাহিদা সম্মত পারফেক্ট প্রিমিয়াম নাইস ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর সুনির্ধারিত সুনির্দিষ্ট একেবারে পারফেক্ট কালার কম্বিনেশন যুক্ত আছে এখানে। আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর product, super duper hit product, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া এই এই চুনরি বাটিকটি দিয়ে দিয়েছি, এটার পরে গ্রুপ কোনটি এই সামনে পিছনে,
রেডি দিব
হুম দেখ দেখে সেটিং করা আছে। দেখ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলা। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ ব্যাপী কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। যাদের আসা সম্ভব হবে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ।
আরেকটা কো খুললে কই
দেখেন দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় থাকবে, হ্যাঁ একেবারে বিগ সাইজ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কেউ মিস করবেন না, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মিস করার তো প্রশ্নই আসে না। আলহামদুলিল্লাহ মিস করার তো প্রশ্নই আসে না। এত ভালো মানের প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি উন্নত মানের প্রোডাক্ট। এটা কিন্তু গ্লিটার প্রিন্ট করা আছে, হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে গ্লিটার অ্যাডজাস্ট করা আছে। যারা যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ইনশাআল্লাহ।
দেখেন this is the beauty, another beauty. দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত বেশি প্রিমিয়াম একটা লুক, অথেন্টিক একটা কোয়ালিটি, খুবই ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই।
একটা কলম
ইনশাআল্লাহ আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন নিতে পারবেন। জাস্ট চারটা চারটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেলার ডাটা দিয়ে দিস.
যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার প্রিমিয়াম ভেরিয়েন্টের মধ্যে। হ্যাঁ, সুপার প্রিমিয়াম ভেরিয়েন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। This is the last one for the list. আজকের ভিডিওর সবচেয়ে সেরা কোয়ালিটির ফাইন কটনের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা, এবং সবচেয়ে শেষ একটা ডিজাইন, মানে সর্বশেষ একটা ডিজাইন। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলা, কত বেশি স্মুথি এই প্রোডাক্টগুলো, কত বেশি ডিমান্ড সম্পন্ন এই প্রোডাক্টগুলা, কতটা সুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জন্য ইনশাআল্লাহ। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো বাটিকের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর বল বল প্রিন্টের মধ্যে সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা আছে। দেখেন বল বল প্রিন্টের মধ্যে, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। কালার থাকবে দুইটা কালার, এই ডিজাইনের দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে বিস্কিট কালার। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন এত সুন্দর সুন্দর এই ভাইরাল বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ছয়শো টাকা না, আরো বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। সুতরাং যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। আফসানা শওকত অসাধারণ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার। দেখেন মোস্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, বিশ টাকা আরো ডিসকাউন্ট পাচ্ছেন এই কোয়ালিটির মধ্যে। ভাই মানুষ হচ্ছে দাম শুধু বাড়ায় আর হাসিব পারফেক্ট ফ্যাশন শুধু আপনাদেরকে ডিসকাউন্ট দেয়। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন, হাসিব পারফেক্ট ফ্যাশন শুধু আপনাদেরকে ডিসকাউন্ট দেয়। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইস, চিপ রেট। সালোয়ারটা সহ প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে। হ্যাঁ, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ, মাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, দেখেন সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো দিয়ে দিব আমরা আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে।
তাও বাস দিলাম মনে পাঁচটা মালি।
আচ্ছা দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, আজকের ভিডিওতে কিন্তু আমি অনেকগুলো ভেরিয়েন্টের প্রোডাক্ট একই সাথে দেখাচ্ছি, হ্যাঁ অনেকগুলো আইটেম কিন্তু একসাথে দেখাই দিতেছি। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার থাকবে সুপার ডুপার হিট, হ্যাঁ প্রত্যেকটা কালার থাকবে অনেক বেশি অথেন্টিক, অনেক বেশি কোয়ালিটিফুল। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ।
খুলছি নাকি বলক জন্য
সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট, সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা কিন্তু কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকতেছে, হ্যাঁ দোপাট্টাটা থাকছে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে। যারা শুধুমাত্র হোলসেল নিতে চাচ্ছেন, যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার ডুপার হিট আপনাদের জন্য, একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে জাস্ট ওয়াও। দেখেন অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দে দে আছে দে বেটা, এটা হাইডা।
এক দিমু
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু টাইডাই প্রিন্টের মধ্যে একেবারে ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ সুপার ডুপার হিট একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
কি আছে
একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টটা মাত্র পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা পূর্ববর্তী মূল্য এই কোয়ালিটির ছিল, হ্যাঁ এই ডিজাইন ছিল না, এই প্রোডাক্ট ছিল না, হ্যাঁ এগুলার প্রাইস কিন্তু আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন পাঁচশত আশি টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে।
পাঁচ দেশ রে
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো। দোপাট্টা থাকবে কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে। ভাই শীতকালে মানুষ বাটিক নিতে ভয় পায়, ভাই ভয় পাওয়ার কিছু নাই, এটা ভাগো না ভাল্লুকো না, এটা আপনি সেল করতে পারবেন রেগুলার, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। শীতকালে বাটিক ব্যবহার করলে গুনাহ হয় না, কোনো নানাই নিষেধাজ্ঞা নাই বাটিকের মধ্যে।
এটা আইডা খোল
এত সুন্দর কাপড়, এত সুন্দর কোয়ালিটি, যা কিনা আপনি সারা বছর ব্যাপী ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি আমরা প্রস্তুত করে দিচ্ছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন one of the best quality ever, ঠিক আছে, একদম সেরা একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইসের মধ্যে পাঁচশো আশি টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর বাটিকের প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে।
পাঁচটা বলা ছটা মারা
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি একদম বেস্ট একটা প্রাইসে।
এই হ্যাঁ বন্ধ করে আইব একটু মেকআপ বন্ধ করবে গেছে কথা
হাজারে মাল লইতেছে।
গেছে গা, তাই হ্যাঁ বন্ধ করে পড়তো।
লোক আজানে গেলে বন্ধ হয়ে
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে একদম সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেরি করবেন না, মিস করবেন না, দেরি করবেন তো আফসোস করবেন, এছাড়া কিছু করার নাই। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় বেস্ট কোয়ালিটির অথেন্টিক এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনাদের জন্য দিয়ে থাকে। এছাড়াও কিন্তু আমার সমস্ত শোরুম জুড়ে হাজার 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 পিস বাটিক আপনারা পেয়ে যাবেন আমার শোরুমে, যেদিকে তাকাবেন ভরপুর কালেকশন, ঠিক আছে? একেবারে একদম সুপার হিট এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
মামাই ওইটা।